আমি আর যাইনি থিয়েটারে। আমি স্যারের কথা শুনলাম এবং এখনও আমার মনে হয় স্যারের এই কথাটা আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। আমি ওই দুই বছর আমার মনে হলো আমার জীবনের ফাউন্ডেশন হয়ে গেছে। মানে আমি তখন রেল স্টেশনে, সদরঘাটে, গাবতলিতে সারা রাত স্কেচ খাতা নিয়ে পড়ে থাকতাম আর ছবি আঁকতাম, মানে ফিগার ড্রয়িং করতাম।
সাজু খাদেম
<clears throat> জি,
এখন তো না সবাই চিনে, সবাই সেলফি তোলে, সবাই ভালোবাসে, প্রচুর অনুষ্ঠান। যাত্রাটা কেমন ছিল?
আমি না কখনোই যাত্রাটাকে খুব মানে কি বলে এটা, বন্ধুর পথ পাইনি আর কি।
ওকে।
মানে আমি আমার ছেলেবেলাটা, আমার শৈশব, আমার বেড়ে ওঠা হচ্ছে সিলেটে।
হুম হুম
আমার জন্ম ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, খড়মপুর, কিন্তু আমি আমার গ্রামে ছিলাম চার বছর। তারপর আমার বেড়ে ওঠা হচ্ছে সিলেট ছাতকে। আর ছাতক হচ্ছে আমার দেখা, আমার কাছে এখনো মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা।
হুম
ছোট ছোট টিলা, রোপওয়ে, মেঘালয় থেকে পানি নেমে আসছে, চেলা নদী, সুরমা নদী। ছোটবেলা এই দুটো নদীর পানি একসাথে এক হয় না কেন, এই গবেষণা করতে করতে তো আমাদের জীবন পার হয়ে যেত, যে মানে একটা স্বচ্ছ পানি, একটা ঘোলা পানি। তো আমরা যেখানে বেড়ে উঠেছি সেখানে একটা চেলা নদী, যেটা পাহাড়ি নদীটা, সেই নদীর পানি স্বচ্ছ, আপনি নিচে দেখা যাচ্ছে।
স্বচ্ছ পানি কোনটা? আর ঘোলা পানিটা?
সুরমা নদীটা। সুরমা নদী আর চেলা নদী যখন একসাথে হচ্ছে, কিন্তু এই পানি আর এই পানি একসাথে মিশছে না। তো এটা আমার কাছে ম্যাজিক মনে হতো, ঘনত্বের কারণে না কি কারণ যে পানিটা মিশবে না কেন। তো আমরা ছোটবেলা থেকে আমি খুব কিউরিয়াস ছিলাম, আমি প্রশ্ন করতে আমার ভালো লাগতো।
হুম
আমার মনে হতো যে বাবার সাথেও প্রশ্ন করতাম, মার সাথেও প্রশ্ন করতাম, টিচারের সাথেও প্রশ্ন করতাম। মাঝে মাঝে প্রশ্ন করার জন্য অনেক সময় বকাও খেতে হতো, এত প্রশ্ন কিসের। তো ছোটবেলা থেকে আমি যেহেতু গান, অভিনয়, বিতর্ক, উপস্থিত বক্তৃতা সকল কিছুর সাথে সম্পৃক্ত থাকায় আমার স্কুলের টিচাররা ধরেই নিয়েছিল যে এই ছেলেটি এই কাজটিই করবে, এবং ছবিও আঁকতাম। এবং তুমি অবাক হবে যে আমি চারুকলায় পড়ব এই সিদ্ধান্তটা কিন্তু আমার ছিল না। আমার ছিল না বলতে আমার তো ছিলই, এই সিদ্ধান্তটা আমার বাবার ছিল, আমার পরিবারের ছিল।
তাই নাকি?
সেটাই বললাম যে সাধারণত পরিবারের গার্জিয়ানরা বলে যে ছবি আঁকবা, চারুকলায় ভর্তি হবা, অসম্ভব, তোমার জীবনের মানে তাহলে এইম ইন লাইফ কি? শুধুমাত্র পরীক্ষার খাতায় এইম ইন লাইফ লিখতাম যে ডাক্তার হবো বড় হলে, কিন্তু আমার এইম ইন লাইফ ছিল আমি ছবি আঁকবো, শিল্পী হব, অভিনয় করব।
তোমার আব্বু রাজি হয়ে গেল?
আমার আব্বাই বলেছেন যে তোমার ডিসিপ্লিন হওয়া উচিত ফাইন আর্টস।
এবং সেই সাথে আমার দুলাভাই, উনিও তখন আরও বেশি উৎসাহ দিল যে ওর যে স্টাইল, ওর যেই কোয়ালিটি, ও চারুকলায় ভর্তি হলেও ভালো করবে। তো এটা আপনি বলেন পারিবারিকভাবে এই সাপোর্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি যখন চারুকলায় ভর্তি হয়ে থিয়েটার করতে শুরু করলাম, আমার অঞ্চলের, সিলেটের বা আমার গ্রামের কেউ অবাক হচ্ছে না, আচ্ছা ও তুমি থিয়েটার করো, ওরা বলছে ও তো থিয়েটারই করবে। আমি যখন টেলিভিশনে অ্যাক্টিং করা শুরু করলাম, তাতেও কেউ অবাক হচ্ছে না, ও তো টেলিভিশনে অ্যাক্টিং করারই কথা।
<laughs>
মানে সেই জন্যে আমার বরং রেসপন্সিবিলিটি ছিল মানুষের যে চাওয়াটা, আমার শুভাকাঙ্ক্ষীদের চাওয়াটা, সেই চাওয়াটা আমি ঠিকঠাক মতো পূরণ করতে পারবো কিনা, এটাই বরং আমার টেনশন ছিল, রাদার দেন কেউ আমাকে বাধা দেবে কিনা সেটা না।
তো তুমি কি ঢাকাতে এসেই অভিনয়ের সাথে জড়িয়ে যেতে পারলে?
এটাও একটা ইতিহাস আছে। মানে আমার তো
মানে ওয়াজ it that easy যে যে চারুকলাতে ভর্তি হলে?
না, হ্যাঁ, ব্যাপারটা খুব একটা ইজি না।
হ্যাঁ।
আমার জন্য কিছুটা ইজি ছিল এই কারণে যে আমি তো আমার টার্গেটটা ছিল এটাই। আমি চিটাগাং ইউনিভার্সিটিতে যখন আমি ভর্তি হলাম, আমি এক বছর চিটাগাং ইউনিভার্সিটি ছিলাম।
হুম।
চিটাগাং ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর আমার মনে হলো যে আমি চিটাগাং ইউনিভার্সিটি থাকলে আমার বোধহয় আমাদের যেহেতু সকল কিছুই ঢাকা কেন্দ্রিক, মেইন স্ট্রিমের সাথে আমার যোগাযোগটা হবে না। আমি এক বছর ড্রপ দিয়ে, লস দিয়ে আমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হই। তো এখানে এসে আমি প্রথমে এসে আমার মানে ভর্তি হওয়ার পরে আমার টার্গেট হলো যে কোন দলের সাথে আমি থিয়েটারটা করব।
ওকে।
তা আমার মনে আছে আমি যখন হলে এসে ভর্তি পরীক্ষা দিই, আমি প্রথম শহীদুল্লাহ হলে উঠি। শহীদুল্লাহ হলটা আমাদের একটা পারিবারিক রুম, মানে আমাদের কাজিনরা, বড় ভাইরা এই রুমেই পড়তেন, এক্সটেনশন পনেরো নম্বর রুম।
হুম। আচ্ছা।
তো তখন কার্জন হলে কার্জন হলে রিহার্সেল করতো ইয়েরা, আমাদের লোকনাট্য দল, লিয়াকত আলী লাকি ভাইরা।
হুম।
তা আমি না ভর্তি পরীক্ষা দেবার আগেই আমি গিয়ে একটু দূর থেকে দেখতাম রিহার্সেলগুলো, যে আমি যদি কোনোদিন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হতে পারি, আমি এই থিয়েটারই ভর্তি হব। যেহেতু আমি এই ঠিকানাটা জেনে গেছি, আমি ভর্তি হওয়ার পরপরই আমি চলে গেলাম ওই থিয়েটার করতে। এবং ওই থিয়েটার দলে যাবার পেছনে আরও একটি অন্যতম কারণ ছিল, আমার দুলাভাইয়ের বন্ধু জিয়া ভাই নামে একজন আমাদের বড় ভাই ছিলেন, তিনি এই দলে কাজ করতেন, উনি এখন ডালাসে থাকেন বোধহয়।
ওকে।
তো আমি না দলে যাওয়ার পর আমার মনে হলো আমার আর জীবনে এটাই বোধহয় আমার সবচেয়ে বড় চাওয়া ছিল যে আমি যে আমি ওই দলে না দলে যাবার পর তারা তো যেহেতু আমি একটা রেফারেন্সে গিয়েছি, তারা আমাকে দারুণভাবে অ্যাকসেপ্ট করলো।
কোনো ঘটনা? হুম।
যাওয়ার সাথে সাথে একটা উৎসব ছিল, যে উৎসবে আব্দুল্লাহ মামুন, মামুনুর রশিদ এবং নূর ভাইকে সম্বর্ধনা দিবে। যেহেতু আমি চারুকলায় পড়ি, তখন তারা বললেন যে এই প্রচ্ছদের পোর্ট্রেট তোমাকে করতে হবে।
হুম।
এবং আমি থিয়েটারে ভর্তি হওয়ার সাথে সাথেই প্রথমেই আমি এই কাজটি করি।
এই কাজটি করার পর ওনারা খুব খুশি হন, কিন্তু এই দলটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। না পারার পেছনে দল নয়, না পারার পেছনে কারণ ছিল আমার খুব প্রিয় শিক্ষক একজন, চারুকলা শিশির ভট্টাচার্য।
আচ্ছা।
উনি আমাদের ক্লাস টিচার ছিলেন। আমি যখন এই উৎসবের দাওয়াত নিয়ে গেলাম স্যারের কাছে, আমি বললাম যে স্যারকে গিয়ে বলবো, স্যার আমি দল করি আর এই পোর্ট্রেট আমার করা, আপনি আসবেন প্রোগ্রামে। স্যার উল্টো আমাকে বললো, তুমি থিয়েটারে ভর্তি হয়েছো?
হুম।
বললাম জি। তুমি এক্ষুনি থিয়েটারটা ছেড়ে দাও। বললাম মানে? বলছে তুমি সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষার আগে কোনো দলে ভর্তি হবা না। আমি বললাম কেন স্যার? বলছে থিয়েটার এত পাওয়ারফুল একটি জায়গা, তুমি যখন ওখানে যাবে তখন তুমি এই তোমার যে এই একাডেমিক্যাল যেই শিক্ষা, এ থেকে তুমি বিচ্যুত হয়ে যাবে। তুমি যেহেতু ছবিটা আঁকো ভালো, তুমি আগে নিজে ফাউন্ডেশনটা ঠিকঠাক করো, দুই বছর পর তুমি থিয়েটারে ভর্তি হও। তুমি বিশ্বাস করো আমি আর যাইনি থিয়েটারে। আমি স্যারের কথা শুনলাম এবং এখনও আমার মনে হয় স্যারের এই কথাটা আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। আমি ওই দুই বছর আমার মনে হলো আমার জীবনের ফাউন্ডেশন হয়ে গেছে। মানে আমি তখন রেল স্টেশনে, সদরঘাটে, গাবতলিতে সারা রাত স্কেচ খাতা নিয়ে পড়ে থাকতাম আর ছবি আঁকতাম, মানে ফিগার ড্রয়িং করতাম। ওই হ্যাঁ, ওই ড্রয়িং লাইফটা আমাকে, আমার মনে হয় আমি যে এখন লাইন ড্রয়িং করি বা আমি যে আঁকি বা মানুষের ক্যারেক্টার বোঝা আমাকে অনেক হেল্প করে।
ভেরি ইন্টারেস্টিং.
তারপর আমি নাগরিক নাট্যাঙ্গনে জয়েন করি।